এবার বাজারে এলো পরিবেশ বান্ধব ফ্রিজ, যা তৈরি সম্পূর্ণ মাটি দিয়ে। আর এই ফ্রিজ চালাতে লাগে না কোনো ইলেকট্রিক, জলেই ফ্রিজের খাবার থেকে শুরু করে জল সবই হয় ঠান্ডা। আর পরিবেশ বান্ধব হওয়ার কারণে স্বাস্থ্যের পক্ষেও ভালো এই ফ্রিজে থাকা খাবার দাবার। এই ফ্রিজে রান্না করা খাবার যেমন থাকবে একদিন পর্যন্ত তাজা, তেমন শাকসবজি সতেজ থাকবে প্রায় এক সপ্তাহ। আপনার বাড়ির কাছেই হাওড়ার এক ছোট্ট গ্রামে রয়েছে এমনই মাটির ফ্রিজ। চাইলে আপনিও পেতে পারেন পরিবেশ বান্ধব মাটির এই ফ্রিজ। উদয়নারায়ণপুরের সুমন পাল মাটির ফ্রিজের পাশাপাশি তার কাছে রয়েছে বাংলার পোড়ামাটির নানান সামগ্রী। এই ফ্রিজ কিনতে খরচ হতে পারে আনুমানিক 7 থেকে 7,500 টাকার মতো, কিন্তু তাতে হবে না বিদ্যুতের কোনো খরচ। ইতিমধ্যেই সুমনের কাছে থাকা এই মাটির ফ্রিজ যা নজর কেড়েছে সকলের।
বাংলার মাটি, পুরোটাই বাংলার মাটি আর বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে আনার পূর্ণ চেষ্টা চলছে এবং একে যাতে বিশ্বের জায়গায় তুলে ধরা যায় তারই প্রচেষ্টা আমরা সকল কুম্ভকাররা মিলে চেষ্টা করছি। ফ্রিজের বৈশিষ্ট্য বলতে এটা পুরোপুরি পরিবেশ বান্ধব এবং মাটি দিয়ে তৈরি। এই ফ্রিজে শুধুমাত্র জলের মাধ্যমেই ঠান্ডা হয়, জলের মাধ্যমেই ঠান্ডা হয়।
নিচে কর।
এছাড়া এতে বরফ হওয়ার কোনো রকম ব্যবস্থা থাকছে না। যেহেতু এটি মাটির জিনিস, সেই জন্য এর ক্ষেত্রে পরিবেশ বান্ধবগতভাবে মানুষের স্বাস্থ্যসম্মত উপায়তেই জিনিসটাকে ঠান্ডা করার পরিকল্পনা আছে। এই ফ্রিজে ইলেকট্রিসিটির কোনো প্রয়োজন নেই বা ব্যাটারিরও কোনো প্রয়োজন নেই। রান্না করা খাবার 24 আওয়ার্স রাখতে পারা যায়। এছাড়াও শাকসবজি, কাঁচা সবজি 7 ডেজ রাখতে পারা যায়। মাছ মাংসও রাখা যায়। রান্না করা মাছ মাংস আপনার 24 আওয়ার্স রাখা যায়। কাঁচা মাছ মাংসের ক্ষেত্রেও ওটা 24 আওয়ার্স।
রয়েছে।
7 থেকে 7,500 টাকা। তারা আমার উদয়নারায়ণপুর স্টোরে আসতে পারে। ফোন নাম্বার 7318630150। এছাড়াও মিট্টিকুল ওয়েবসাইট ভিজিট করতে পারে।
ঠিক।
ফ্রিজ ছাড়া থালা, গ্লাস, বাটি, টিপট, হটপট আর প্রেসার কুকার এবং কুকার সেট বিভিন্ন রকমের এগুলো কিন্তু পাওয়া যায়। মাটির প্রেসার কুকার দাদা মোটামুটি 1700 থেকে 1800 টাকার মতো দাম 3 লিটারের। এটি পুরোটাই গ্যাসে হবে, কোনো রকম কাঠের উনুনের সেরকম কোনো প্রয়োজন নেই, বা কাঠেতেও সে করতে পারে, সেক্ষেত্রেও কোনো বাধ্যবাধকতা নেই। প্রপার ওয়েতে আমরা যে টেকনোলজিতে ইউজ করে কাজ করেছি মাটির ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রপার রুলস রেগুলেশন যেগুলো আছে আমাদের তরফ থেকে সেগুলো জানিয়ে দেওয়া হয় প্রোডাক্টটা নেওয়ার পর, সেই ওয়েতে ইউজ করলে কোনো রকম ফাটার চিন্তাভাবনা থাকে না। ওয়ারেন্টি একটাই জিনিস, যদি প্রপার ওয়েতে সে ইউজ করতে পারে লাইফ টাইমই তার প্রোডাক্ট ভাঙবে। এবং এটুকু বলতে পারি, অন্যান্য নামজাদা কোম্পানির প্রেসার কুকার যদি ব্লাস্ট করে, কিন্তু আমাদের প্রেসার কুকারে ব্লাস্ট করার এখনও পর্যন্ত কোনো রেকর্ড নেই। বোতল, বিভিন্ন মাটির শোপিস, শাঁখ, ঘন্টা, ঠিক আছে, বিভিন্ন ধরনের চামচ, বিভিন্ন আইটেম মাটির কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যদি কোনো রকম কোয়ারি থাকে যে আমাকে এই ধরনের জিনিস বানিয়ে দিতে হবে, তার ডেমো দিলে আমরা কিন্তু রেডি করে দিই। সুমন পাল।